ফাইনালি বন্ধুরা আমাদের নিউ মেম্বার চলে এসেছে। মানে এটা আমাদের সেকেন্ড এসি, তাই না?
হ্যাঁ।
আর তাও আবার রান্নাঘরের জন্য এসি। এই দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে আবারও দুটো পার্সেল রিসিভ হয়েছে। চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে।
দিয়া দিদি আসবে, ফার্স্ট ওপেনিং এও আসে, আসবে না কিছুতে।
বাড়ি থেকে বেরোনোর সময় বলেছি। আর আজকে নাকি আমার জন্যই এখানে এসেছে।
সত্যিই তাই, অনেস্টলি মানে ট্রাস্ট মি, আমি ওর জন্যই এসেছি আজকে।
তো ভীষণ ভালো লাগছে।
আমি জানি ও প্রত্যেকটা ওপেনিং এ আসে।
আমাদের ফ্রাইড রাইস দিয়েছে, chicken fried rice, egg chicken fried rice. এই দেখো সকালে কারা এসেছে আমাদের বাড়িতে, একটু হাই করে দাও। এসেছে পুরো একদম সুদূর বারাসাত থেকে, মামার বাড়ি নাকি চাঁপাপুকুর, তাই তো? তো প্রথমে ওই বাড়ি যাওয়া হয়েছিল, কিন্তু ঠিকানাটা কি করে পেলে তোমরা? রাস্তা দেখে দেখে। ও মানে ভিডিওতে মানে এত ভালো করে ভিডিও দেখে যে রাস্তা দেখে দেখে চিনে গিয়েছে। তো খুব ভালো সৌভাগ্য আমার, খুব ভালো লাগলো। তো তোমরা সবাই আরেকবার একটু হাই করে দাও। কেমন লাগছে এখানে এসে আজকে? খুব ভালো লাগছে। হ্যাঁ
আমি খাই না।
ও আবার এসো। হ্যাঁ খুব ভালো লাগলো। মানে এগুলো আমার কাছে সত্যি অনেক বড় পাওনা। মানে আমাকে চেনেও না, মানে পার্সোনালি চেনে না, এই ব্লগের থ্রুতে আমার সাথে পরিচয়। আমি তো নিজে কিছুই জানতাম না, আগে গিয়েছিল বাপের বাড়িতে, তো ওখান দিয়ে মা ফোন করলো, তারপর এই বাড়িতে এসেছে। সত্যি একটা প্রিপারেশন থাকলে আমি ওদের জন্য কিছু হলেও ব্যবস্থা করতাম, তো কিছুই করতে পারিনি, এটুকুই খারাপ লাগে। আদারওয়াইজ ওরা যে এসছে, এতটা ভালোবাসা পাচ্ছি আমি তোমাদের থেকে, এটা আমার জন্য অনেক বড় পাওনা। তো এভাবেই ভালোবাসা দাও, সাপোর্ট করো। আর তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসো আমার বাড়িতে। তো খুব ভালো একটা সময় কাটালাম। নেক্সট যেদিন আসবে সেদিন ভালোভাবে আয়োজন করার চেষ্টা করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই সেটাও জানিও। এই দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে আবারও দুটো পার্সেল রিসিভ হয়েছে। আর এর আগের দিন একটা পার্সেল রিসিভ হয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, টপ ছিল, আর এই দুটোর মধ্যে রয়েছে দুটো ওয়ান পিস। তো ফ্লিপকার্ট থেকে আমি নিয়েছি, আর স্পেশাল কেন নিয়েছি এটা সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো, এটা হচ্ছে একটা সুন্দর রানি পিঙ্ক, একটা মিষ্টি রানি পিঙ্ক কালারের কটন ওয়ান পিস। কারণ এখন যা গরম, কটন ছাড়া আর কি হবে বলো। তো এরকম সাইড কাটিং মতো রয়েছে, মানে সাইড না, এটা ভি কাটিং মতো রয়েছে, এবং নিচটা এরকম স্লিট করা, আর নি লেন্থ অবধি। আর এই জায়গাটায় রয়েছে এরকম গার্ডার সিস্টেম। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিলে বুঝতে পারবে। দেখো মানে এই জায়গাটা এরকম গ্রিপ হয়ে থাকবে, আর হাতাগুলোও একদম ঢিলা ঢালা। মানে না পরে দেখালে তোমরা বুঝতে পারবে না। এটা রিভিউ আমি দেখেছিলাম, আর এটার দাম অনেকটাই রিজনেবল, মাত্র বোধহয় 450 টাকা মতো নিয়েছিল। আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্স এবং ভিউ প্রোডাক্টে অবশ্যই ট্যাগ করে দেবো, তোমরা চাইলেই নিতে পারো। কারণ তোমরা সবাই আমার কাছে লিঙ্ক চাও, তো আমি দিতে পারি না, তো কিন্তু আমি কিন্তু আজকে দিয়ে দিয়েছি ভিডিওর ভিউ প্রোডাক্টে এবং ডেসক্রিপশন বক্সে, চেক করো। এবার পরের ড্রেসটা দেখাচ্ছি, তার আগে এটা পরে দেখাই। প্রথমত ড্রেসটার গলাটা ভীষণই বড়, তো ফিটিংসটাও খুব একটা ভালো না, তো এটাকে তো আমি রাখছি না। সেকেন্ড ড্রেসটা হচ্ছে এইটা, এটাও হচ্ছে একটু লেন্থের মধ্যে রয়েছে, মানে একটু গাউন টাইপের, আর স্লিভসটাও হচ্ছে একটু পাফ স্লিভসের মধ্যে রয়েছে, এরকম কলার দেওয়া। তো চলো এটাকেও পরে দেখাই। আর এটা একদম সফট, আর গন্ধটা না পুরো সেই নতুন জামার ভাঙলে যে একটা গন্ধ, কিছু কিছু জামার কেমন একটা গন্ধ হয়, কিন্তু একটা নতুন নতুন ভালো ভালো গন্ধ।
বাহ, এই জামাটা তো খুব সুন্দর হয়েছে।
এটা ভালো, এটার ফিটিংসটা সত্যিই ভালো।
হ্যাঁ,
একটু লুজ হয়েছে, এটা একটু আমি মাকে বলে অল্টার করে নেবো, আদারওয়াইজ ঠিক আছে।
অল্টার করারও দরকার পড়বে না, এমনি ঠিক আছে।
ঢিলা ঢালা ভালো লাগবে, শুধু হাতাগুলো যেন বেশি লুজ লাগছে, এটা একটু শর্ট হলে বেশি ভালো লাগবে। তো যাই হোক, এটাকে একটু অল্টার করলেই ঠিক হয়ে যাবে। দেখো কাপড়টা ভীষণ সফট, একদম মানে মাখনের মতো। এটার দাম নিয়েছে 485 টাকা। এটাও ভীষণ ভালো, এটার লিঙ্কও আমি দিয়ে দেবো এবং ভিউ প্রোডাক্টে ট্যাগ করে দেবো, অবশ্যই তোমরা চেক করে নিতে পারো, কিনে নিতে পারো। গরমে পরার জন্য এটা একদম কমফোর্টেবল। ঝড়ের কারণে না আমাদের এই সিঁড়ির ঘরের জানলার একটা কাঁচের পাল্লা ভেঙে গিয়েছিল, তো ওটা এসে আজকে ঠিক করে দিয়েছে। ফাইনালি বন্ধুরা আমাদের নিউ মেম্বার চলে এসেছে। অপেক্ষার ফল খুব তাড়াতাড়ি চলে এসেছে, তাই না? মানে এটা আমাদের সেকেন্ড এসি, তাই না?
হ্যাঁ।
আর তাও আবার রান্নাঘরের জন্য এসি, মানে এটা সব থেকে একটা বড় ব্যাপার। এটা আউটডোরটা, তাই না?
হুম
আর এটা হচ্ছে এটা কি বলে ভিতরে যেটা থাকবে, এটা হচ্ছে হিটাচি।
হুম।
তো চলো ভিতরে ঢোকানো হোক, আবার মিস্ত্রিরা কখন আসবে ইনস্টলেশন করবে, চলো। এর আগে একদিন ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে দোকানে গিয়েছিলাম আর এই এসিটাই আমাদের পছন্দ হয়েছে, নন ইনভার্টার হিটাচি। আর এটার দাম পড়েছে 38,500 মতো, তারপর কিছু তো ডিসকাউন্ট দিয়েছে। আর এটা কিন্তু খুবই ভালো। আমাদের তো এর আগে কেরিয়ারের এসি ছিল, তো তোমরা কারা কারা হিটাচির এসি মানে আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো তোমার ওগুলো ওই বিকেলে কি লাগাবে?
হ্যাঁ, এখনই লাগিয়ে দেবে,
হ্যাঁ।
একটু পরে আসবে মিস্ত্রি।
আজকে একেবারে আমরা হোম ডেলিভারি খাচ্ছি। এই যে ডাল, সবজি, চিকেন, মাছ, আলু ভাজা, ডিম অ্যান্ড স্যালাড, আর এই যে ভাত। সে সাইজটা তো বিশাল।
হ্যাঁ, বাটা মাছ, বাটা মাছ, বাটা মাছ।
কি মাছ এটা? বাটা?
হুম,
কাঁটা থাকে তো, ওই জন্য আমার একটু ভয় লাগে খেতে।
মাছটা টেস্ট ভালো।
কলা দিয়ে ঝোল। এসির ইনস্টলেশনে আসবে আমাদের রাতে, কারণ যে দাদা আসবে তাদের একজন কাজের মানুষ পড়ে গিয়েছে, ওই জন্য লেট হবে। তো তার আগে আমাদের এসির পয়েন্টটা করে নেওয়া হচ্ছে, যেহেতু রান্নাঘরে কোনো এসির পয়েন্ট করাই ছিল না। একেবারে বেরিয়ে পড়ে তোমাদের সাথে দেখা করছি। আজকে আমাদের বেরোনোর কথা ছিল তো অনেক সন্ধ্যায়, কিন্তু পুরো বৃষ্টির কারণে প্ল্যান ক্যান্সেল হয়ে এখন 8:30 বাজছে।
অনেকটা লেট হয়ে গেল।
তো পিছনে রাহুলও আছে। তো আমরা যাচ্ছি আজকে একটা মানে দাদার ক্যাফেতে, আজকে ক্যাফের গ্র্যান্ড ওপেনিং, তো সেখানেই হচ্ছে আমরা যাচ্ছি। তো চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো কেমন সুন্দর ক্যাফে, এনজয় ক্যাফে না? চলো। তো ফাইনালি চলে এসেছি আমরা আমাদের ডেস্টিনেশনে, এনজয় ক্যাফেতে।
প্রচুর মানুষের ক্রাউড, যে কি খাবার অর্ডার দেবো তাই দেখছিলাম। আর এখানে হচ্ছে গিয়ে অনেক রকম অপশান ছিল আর খুবই রিজনেবল প্রাইস। যেমনটা ফ্রেঞ্চ ফ্রাই দেখতে পাচ্ছ মাত্র 40 টাকায়। আর ক্যাফের এরিয়াটাও কিন্তু খুবই ভালো, তোমরা কিন্তু চলে আসতেই পারো এখানে। সব রকম আইটেম রয়েছে, ইন্ডিয়ান চাইনিজ থেকে starter item, kebab, tandoor and মানে ফ্রাইড রাইস, মানে সব কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আমি তাই মেনু কার্ডটা একটু দেখছিলাম বলে তোমাদের সাথে ভিডিওতেও শেয়ার করলাম। আর চায়ের দাম মাত্র 10 টাকা থেকে শুরু। আর এখানে কম্বোটাও কিন্তু বেশ ভালো, French fry, chicken pakora and cold drinks মিলে 99, একদম পকেট ফ্রেন্ডলি, স্টুডেন্টদের জন্যও কিন্তু খুব ভালো। এবং বাইরে ওপেন জায়গা রয়েছে, আবার ভিতরে রেস্টুরেন্টের মতো করে আলাদা জায়গা রয়েছে।
ছিলাম ওইখানে, তখন বললো যে আমি এসেছিলাম এখানে, তখন বললো যে আজকে ওপেনিং।
হ্যাঁ,
আমি বললাম মামা শিগগিরই চল,
আজকে আরো অনেকেই আসতো, আমি ইনভাইট করেছিলাম, তো এই বৃষ্টির জন্য অনেকেই আসেনি।
আজকে দিয়া দিদি আসবেই, ফার্স্ট ওপেনিং এ ও আসে, আসবে না কিছুতে।
নিশ্চয়ই। আজকে মানে এই দিদিভাইদের সাথে দেখা হলো, মানে আন্টি, কিন্তু তোমাকে আন্টির মতো লাগছে না।
দিদিভাই না আমাকে আন্টি বলবে। হ্যাঁ আমি তোমার আন্টি হতে চাই।
আচ্ছা, আন্টির সাথে দেখা হলো, আন্টির মেয়ের সাথে দেখা হলো, আর মানে এত প্রশংসা বোধহয় আমি আগে পাইনি।
না না, তুমি প্রশংসা করার মতন, তুমি সুন্দরী সুন্দরী বলবো না।
তো সত্যি ভীষণ ভালো লাগলো আজকে দেখা হয়। আর আমি বলছি তোমরা কিন্তু একদিন আমাদের বাড়িতে যেতেই হবে। ব্লগে দেখে মানে রেগুলার সব ব্লগ ফলো করে, আর আজকে নাকি আমার জন্যই এখানে এসেছে,
সত্যিই তাই, অনেস্টলি মানে ট্রাস্ট মি, আমি ওর জন্যই এসেছি আজকে।
তো ভীষণ ভালো লাগছে,
আমি জানি ও প্রত্যেকটা ওপেনিং এ আসে।
তো খুব ভালো লাগলো। এবার একদিন আমাদের বাড়ি যাবে একসাথে।
তুমিও আসবে আমার বাড়ি।
একদম একদম একদম। এখন হচ্ছে কেক কাটিং হবে, কিন্তু মানে ওপেনিং এর জন্য না, ওপেনিং এর জন্য কেক কাটিং হবে। কারিমসের থেকে আনা হয়েছে, বা আবার ডবল কেক, আস্তে আস্তে যেন ভেঙে না যায়।
টু টিয়ার।
ঠিক আছে তো, শান্তি তো, অল্প না অনেক। এবার ওইটা বসে বসে খেতে পারবি সব। হ্যাঁ, তাহলে হ্যাপি বার্থডে রনি না ক্যাফে?
হ্যাঁ খাবো আবার। হুম, কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট। ভালো লাগছে আজকে এখানে এসে সবার সাথে দেখা হলো। বল, প্রথমে ভাবছিলাম কি যে আসবো কি আসবো না, আমারও খুব ভালো লাগলো।
তোমার ভালো লাগলো কিনা জানি না, আমার তো খুব ভালো লেগেছে। আমি তোমায় দেখতে পেয়েছি।
না, আমারও খুব ভালো লাগলো। আর আমার সব থেকে বেশি ভালো লাগে যখন এই মানে তোমরা তো আমার ফ্যামিলি মেম্বারই, হয়তো সামনাসামনি না কিন্তু ফ্যামিলি মেম্বার, আরো বেশি ভালো লাগে দেখা হলে।
হ্যাঁ হ্যাঁ, একদিন যাবো, তুমি একদিন এসো।
তোমরাও যাবে।
হ্যাঁ তোমরা একদিন এসো।
হ্যাঁ টাটা।
এবার হচ্ছে কেক খাচ্ছি, কেকটা ভালো।
এইমাত্র কেক কাটিং করলাম আর সবাইকে কেক দেওয়া হচ্ছে এখানে। প্রান্ত কেক দিচ্ছে।
হ্যাঁ, কেকটা অনেক ভালো খেতে।
ভালো না? তুমি কেমন খেলে?
ভালো খেলাম।
দেখতে কিছুই পাচ্ছি না, আমার ঝাপসা।
না?
চলে এসেছে চিকেন একটা কাবাব।
চারিদিকে মানুষজনের ক্রাউড, প্রচুর আওয়াজ হচ্ছিল আর সেই সাথে মিউজিক বাজছিল। তো আমি কিন্তু ভয়েস ওভার করে দিচ্ছি তোমাদের সাথে। আর কাবাবটা কিন্তু অনেক বেশি টেস্টি ছিল। আর এগুলো প্রত্যেকটা খাবারই কিন্তু ক্যাফে থেকে আমাদের যেহেতু ইনভাইট করেছিল, এটা কিন্তু ফ্রি অফ কস্ট আমরা খেয়েছি। হ্যাঁ বন্ধুরা, ফ্রিতেই কিন্তু খেতে পেরেছি।
ফার্স্টেই হচ্ছে আমাদের ফ্রাইড রাইস দিয়েছে, chicken fried rice, egg chicken fried rice. এটা তো অনেক টেস্টি খেতে। আমাদের খিদে পেয়ে গেছিলো, এটা দিয়েই শুরু করে দিয়েছি। এরপর চিকেনের সাইড ডিশটা আসছে, গ্রেভি আইটেমটা, তো আসুক।
আর একটু বেশিক্ষণ ক্যাফেতে থাকার ইচ্ছা ছিল, কিন্তু চলে এসেছি, ওখান দিয়ে আর ভিডিও করা হয়নি। তো বাড়ি এসে এসি ইনস্টলেশনের দাদারা চলে এসেছে। দেখো সুন্দরভাবে এখন এসিটা আনবক্সিং করা হচ্ছে। আমি সবসময় অন্য কিছু আনবক্সিং করি, কিন্তু এত বড় বক্স থেকে এসি তো আনবক্সিং করা আমার দ্বারাই পসিবল না। তো এই হচ্ছে আউটডোর আর এই হচ্ছে এসি আমাদের। তো এখন হচ্ছে সব ইনস্টলেশন করবে, অনেকটাই রাত হয়ে গিয়েছে, কিন্তু আমাদের আজকে পুরোটা কমপ্লিট করে দিয়েই যাবে। তো এখানে সমস্ত কাজকর্ম হচ্ছে যেমনটা হয়। আর বেশ ভালোই লাগছে ফাইনালি, মানে অনেক দিন ধরে ভাবছিলাম, এবার ফাইনালি আজকে হয়েই গেল। তো এখন যেহেতু অনেকটাই রাত হয়ে গিয়েছে, তাই তোমাদের সাথে ফুল এসি ইনস্টলেশনের ভিডিওটা শেয়ার করলাম না যে কেমন কি চিল করছে, কেমন লাগছে। কালকের ভিডিওতে ফাইনাল রান্নাঘরের এসি নিয়ে তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। আশা করি তোমাদেরও অনেকটা ভালো লাগবে। Tata, bye bye, good night.